প্রিয় মানুষ ইমো ব্যবহার করে আর পরিচিত অপরিচিত অনেকেই আপনার প্রিয় মানুষকে ইমোতে কল দিয়ে বিরক্ত করে। আপনার প্রিয় মানুষের এই সমস্যার সমাধান খুব সহজে আপনি করে দিতে পারবেন। আপনার প্রিয় মানুষের ইমো অ্যাকাউন্টে যদি অসাধারণ গোপন একটি কাজ করেন, তাহলে তার ইমো অ্যাকাউন্টে আপনি ছাড়া অথবা যাদের ইমো অ্যাকাউন্ট সিলেক্ট করে রাখবেন সেই ইমো অ্যাকাউন্ট ছাড়া অন্য কেউ কল দিতে পারবে না, ফলে শান্তিতে ইমো ব্যবহার করতে পারবে। কিভাবে এই অসাধারণ কাজটি করবেন চলুন শিখে নিই। প্রথমে ইমো অ্যাপটি ওপেন করে নিচের দিক থেকে প্লাস আইকনে চাপ দিবেন এবং মুরে চাপ দিবেন। ইমোর অনেক অপশন এখানে চলে আসবে। আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে চাপ দিবেন। সিকিউরিটি প্রাইভেসিতে চলে আসলে নিচের দিক থেকে প্রাইভেসি ক্যাটাগরিতে কল সেটিংসটি পাবেন। আপনি এই কল সেটিংসে চাপ দিবেন। কল সেটিংসে পাঁচটি সেটিংস থাকবে। আপনি প্রথমে কাস্টমে চাপ দিবেন। কাস্টম কাস্টম সেটিংসে চলে আসলে এই ইমো অ্যাকাউন্টে অ্যাড আছে এমন সব ইমো অ্যাকাউন্ট এখানে শো হবে। আপনার ইমো অ্যাকাউন্টটি খুঁজে বাহির করবেন এবং পাশে টিক মার্ক দিয়ে দিবেন। এই কাজটি কিন্তু আপনার প্রিয় মানুষের ইমো অ্যাকাউন্টে করতে হবে। যে অ্যাকাউন্টগুলো এখান থেকে সিলেক্ট করে রাখবেন এই অ্যাকাউন্টগুলো থেকে শুধু কল আসবে, অন্য কোনো ইমো অ্যাকাউন্ট থেকে কল আসবে না ইমোতে অ্যাড থাকলেও। আমি আমার ইমো অ্যাকাউন্ট সহ আরও তিনটি ইমো অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। এই চারটি অ্যাকাউন্ট থেকে এই ইমো অ্যাকাউন্টে কল আসবে। আপনি আপনার প্রিয় মানুষের ইমো অ্যাকাউন্টটি লগ ইন করে অথবা তার মোবাইলটি নিয়ে এই অসাধারণ কাজটি করে দিতে পারেন অথবা ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আশা করি তাহলে খুব সহজে ইমোতে কল সেটিংসটি কাস্টমাইজ করে নিতে পারবে আপনার প্রিয় মানুষ। অপরিচিত কেউ চাইলেই কল দিতে পারবে না। আর যদি মাই কন্ট্রাক্টস সিলেক্ট করা থাকে তাহলে যে কেউ ইমোতে অ্যাড হলে কল দিতে পারবে। তাই সবসময় প্রিয় মানুষের ইমো অ্যাকাউন্টে কাস্টম সেটিংসটি অন রাখবেন এবং অল্প কিছু মানুষকে কল দেওয়ার পারমিশন দিয়ে রাখবেন। আপনিও এই কাজটি করতে পারেন, আবারও বলছি, অথবা আপনার প্রিয় মানুষকে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন অথবা শিখিয়ে দিতে পারেন খুব সহজ।